কোটা সংস্কারের দাবিতে ব্যারিকেড ভেঙে শাহবাগে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। শিক্ষার্থী ও পুলিশের মধ্যে সংঘর্ষ।
আজকে যে ধরনের সুবিধা থেকে তোমরা বঞ্চিত হইতেছো, 15-20 বছরের যে ধরনের বদলানোর কথা দেশটা আমরা বদলাইতে পারি নাই।
এখন সারা বাংলাদেশে আন্দোলন চলছে এবং কি স্কুলের ছাত্রছাত্রী তারা হচ্ছে পুলিশের সাথে মারামারি পিটাপিটি হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন এবং কি শেখ হাসিনা কি বলেছে এই ভিডিওর মাঝে অবশ্যই শুনতে পারবা। অবশ্যই রিকোয়েস্ট থাকবে তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আশা করছি তোমরা ভিডিওর মাঝে সব কিছু ক্লিয়ার স্পষ্ট শুনতে পারবা। তো শুরু করছি।
তারা ব্যারিকেড দেয়নি, কোনোদিন তো এসব গাড়ি নিয়ে এসে রাখেনি। 10 দিনে একদিনও ঝামেলা হয়েছে দেখেছিলেন? পুলিশের গাড়ি বা পুলিশকে কেউ স্পর্শ করেছিল? করে নাই। কিন্তু এই কাজগুলো কেন করতে হবে?
নতুন আন্দোলন চাকরির ক্ষেত্রে আপনি কি এটা যৌক্তিকতা মনে করেন কিনা?
শুনেন, আমাদের বিষয়টা কি, আমাদের বাস্তবতা এইরকম, আমাদের তো চাকরির সুযোগই নাই, এইটা আমাদের বাড়াইতে হবে। শোনো, আজকে যে ধরনের সুবিধা থেকে তোমরা বঞ্চিত হইতেছো, 15-20 বছরের যে ধরনের বদলানোর কথা দেশটা আমরা বদলাইতে পারি নাই। বদলাইছে কারা জানো তোমরা? আমরা কি জানো যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই।
কিন্তু আমাদের দাবি না মেনে রাজপথ ছাড়ব না।
ছাত্র সমাজের আন্দোলন বাধা দিয়ে বন্ধ করা যাবে না।
আমাদের যৌক্তিক দাবি মেনে নিলে আমরা রাজপথ থেকে উঠব। যেভাবেই আমাদের আটকানোর চেষ্টা করা হোক, আমরা শেষ পর্যন্ত।
এই জন্যই বলছি আর বইটা পাওয়া বন্ধ করতে হবে, আর এই ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে হবে। ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে দেখবা যে সব ঠিক হয়ে যাবে। তুমি কি মনে করো আমরা এর চেয়ে 3 ডাবল সুবিধা পাওয়ার কথা? তোমরা যে সুবিধা পাইতেছো তার চেয়ে 3 ডাবল সুবিধা পাওয়ার কথা, কারণ 2 ডাবল সুবিধা চলে যাচ্ছে অন্যদের পকেটে। এগুলো আমি আরেকদিন তোমাদের সাথে কথা বলবো। তোমাদের সাথে শুধু আমার একটাই দোয়া, তোমরা আমার চেয়ে বড় হও। আর আমার চেয়ে বড় হও এই কারণে, আমার চেয়ে আরো অনেক বড় বড় লোক দরকার এই
আমরা বারবার বলছি আমরা কোটার বিরুদ্ধে না, আমরা কোটার বাতিল চাচ্ছি না, আমরা কোটার সংস্কার চাচ্ছি।
সন্ধ্যা পেরিয়ে রাত পর্যন্ত শাহবাগ মোড়েই শিক্ষার্থীদের অবস্থান। প্রতিবাদী গান, কবিতা আর স্লোগানে মুখর শাহবাগ মোড়।
বাংলাদেশটারে ঠিক করতে। বাংলাদেশটা নাইলে কোনোভাবেই ঠিক করা যাচ্ছে না। তুমি দেখো যে হাজার হাজার তোমাদের মতো ট্যালেন্টেড ছেলেরা বিদেশে চলে যাচ্ছে, গিয়ে বিদেশকে সার্ভিস দিচ্ছে, কিন্তু বাংলাদেশে আমরা কিছু দিতে পারতেছি না। শোনো, তোমাদের প্রতি আমার একটাই দাবি যে আমি এক ব্যারিস্টার সুমন যে ফাইটটা করে যাচ্ছি, তোমরা যদি আমাকে সহযোগিতা না করো, তোমরা যদি পড়াশোনা করে ভালো অবস্থায় না যাও, তোমরা যদি নৈতিকভাবে যদি স্ট্রং না হও, তাহলে আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। কারণ কিছু মানুষ যদি জানে বা বুঝে যে ব্যারিস্টার সুমনকে দুনিয়া থেকে সরাই দিলে ঝামেলা শেষ, তাহলে আমি কিন্তু আর বাঁচতে পারবো না। কিন্তু মানুষ যদি, যারা দুর্নীতিবাজ, যারা খারাপ, যারা দেশ বিরোধী, এরা যদি বুঝে যে ব্যারিস্টার সুমনের ভাইরাস অথবা যে বীজ, এই বীজটা সব জায়গায় ছড়াই গেছে, তাহলে কিন্তু আমি হয়তো বেঁচে থাকতে পারবো তোমাদের মাঝে। আমি যদি যতদিন বেঁচে আছি আমি চেষ্টা করে যাব আমি ওইসবের বিরুদ্ধে কাজ করার। কোন দেশে আছি বিশ্বাস করো, এমন একটা অবস্থা যে আমার উপর ইনজাংশন হয়, আমি চোরকে চোর বলতে পারি না।
সংস্কার করে বাংলাদেশ থেকে কোটা সমস্যাকে চিরদিনের জন্য দাফন করতে হবে।
কোটাটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বড় কোটা, এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম। কিন্তু আমার কথা বলা বাংলাদেশের সবচেয়ে কঠিন কাজের একটা। এবং আমি তোমাদের বড় ভাই হিসাবে তোমাদেরকে একটা কথা বলে যাই, শুনো, আমি উদাহরণ তৈরি করে যাচ্ছি, আমি বেশি কিছু করতে পারবো না, আমি বেশি সার্ভাইভ করার সম্ভাবনা কম। ওই আমাকে দেশ ছাড়তে হবে, নাইলে দুনিয়া ছাড়তে হবে। কিন্তু তোমাদেরকে একটা কথা বলে যাই, যদি আমি নাও থাকি পৃথিবীতে, তোমাদেরকে বলে গেলাম, ঢাকা কলেজের বড় ভাই হিসাবে বলে যাচ্ছি, আমার যে লিগেসিটুকু আছে, আমার যে ভালো কাজটুকু আছে, এইটা তোমরা হৃদয়ে ধারণ করে যদি সামনের দিকে নিয়ে যেতে পারো, আমি মৃত্যুতেও আমার অত কষ্ট হবে না যে অসংখ্য ঢাকা কলেজের ছোট ভাই আমি রেখে আসছি, যারা বাংলাদেশ তারা সোনার বাংলা বানাই দিবে। সবসময় তো আমি কোনো না কোনোভাবে নির্যাতিত বা নিপীড়িত মানুষ নিয়ে আসি, কখনো নুসরাতের বিষয়ে, কখনো অমুক মন্ত্রীর বিরুদ্ধে, কখনো সালাম মুর্শিদি, কখনো নানা রকম বিষয় নিয়ে আমি আসি, সালাউদ্দিন সাহেব ফুটবলের এদেরকে নিয়ে আসি।
অবশ্যই একমত। মেধাবীরা 44% নিয়োগ পাচ্ছে, তার মানে 56% যারা, তারা সেই মেধাবীর সমকক্ষ নয়। তার মানে মেধাবীদের যেখানে বঞ্চিত করে কোটাধারীদের দেওয়া হচ্ছে, সেখানে তো চাকরিতে বা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে ওরকম আশার মতন ফল পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। মেধাহীন প্রথমত, আর ইনশাল্লাহ আমরা ব্যর্থ হব, এটার কোনো সম্ভাবনা আমরা দেখছি না।
যে হাইকোর্ট থেকে একটা রায় দেওয়া হয়েছিল, পরবর্তীতে আপিল বিভাগ।
তো আমার কাছে মনে হয়েছে যে আমি যে বেঁচে আছি এটাই তোমাদের দোয়া বা অসংখ্য নির্যাতিত মানুষের দোয়ায় বেঁচে আছি। সাত কলেজের বিষয়েও আমি অনেক সময় অনেক জায়গায় কথা বলছি। ইভেন তুমি কি জানো যে ইভেন মাননীয় শিক্ষামন্ত্রীর বিরুদ্ধেও কিন্তু আমি তার এলাকা নিয়ে কথা বলছি। এর মানে হচ্ছে আমি কোনো বিষয়ে পিছিয়ে আসার লোক না। কিন্তু তোমরা যদি সাত কলেজের বিষয়েও আমাকে ডাকো কখনো, আমি তোমাদের সাথে থাকবো। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে আমি যেটা চাচ্ছি এটা হচ্ছে গিয়ে যে ব্যারিস্টার সুমন তোমাদের ঢাকা কলেজের প্রোডাক্ট। এই ঢাকা কলেজ থেকে বের হয়ে আমি ব্যারিস্টার সুমন, আমি মনে করি আমার জীবনের যে সাহস আমি পাইছি, এই সাহসটার কিছুটা বা বেশ কিছুটা অংশ কিন্তু আমি ঢাকা কলেজের হল থেকে এবং ঢাকা কলেজ থেকে পাইছি। আর একটা কথা তো বলে, আমিও এটা বিশ্বাস করি, চান্স যে ছেলেটা পায়, এই ছেলেটা শুধু নিজের জন্য বাঁচবে এটা আমি বিশ্বাস করি না। সে তার এলাকার জন্য, সে তার দেশের জন্য বাঁচবে, এটাই আমি বিশ্বাস করি। মনে রাখো, মনে রাখো, শুনো, সক্ষমতা আল্লাহ সবাইরে দেয় না, সক্ষমতা অন্তর থেকে আসে, এটা একমাত্র বিধাতা দিতে পারে। তোমাদের মধ্যে সক্ষমতা আছে বলে এই জায়গা পর্যন্ত তোমরা পৌঁছাইছো। এবং আমি মনে করি হাজার হাজার স্টুডেন্টদের মধ্যে তোমরা আলাদা, এবং এই আলাদাটা বিচারটা তোমাদের হাতে দিয়ে দিলাম, বিবেকের কাছে দিয়ে দিলাম। শুধু নিজে সফল হইলেই যথেষ্ট না, যতটুকু পারো অন্যের কাজে কাজ করবা, এই দাবিটুকু তোমাদের কাছে রেখে আমি আজকে কোর্টে যাচ্ছি।
স্যার, আরেকটা প্রশ্ন স্যার, একটা নতুন আন্দোলন হচ্ছে চাকরির ক্ষেত্রে, আপনি কি এটা যৌক্তিকতা মনে করেন কিনা?
শুনেন, আমাদের বিষয়টা কি, আমাদের বাস্তবতা এইরকম, কিন্তু আমাদের তো অনেক দাবি যৌক্তিক, কিন্তু যারা অথরিটি আছে তারা অনেকগুলো
রাস্তা চলাচল বন্ধ করা, এমনকি হাসপাতালে রুগী যেতে পারছে না, কর্মস্থলে মানুষ যেতে পারছে না, লেখাপড়া বন্ধ, পরীক্ষা বন্ধ, সব বন্ধ করে বসে দিয়ে গেছে। এই যে ঘটনাটা, এবং এটা মনে হলো যেন সমস্ত জায়গায় ছড়িয়ে পড়লো। আর সব থেকে ন্যাক্কারজনক ঘটনা হলো ভিসির বাড়িতে আক্রমণ।
15-20 বছরের যে ধরনের বদলানোর কথা দেশটা আমরা বদলাইতে পারি নাই। বদলাইছে কারা জানো তোমরা? আমরা কি জানো যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। সব হচ্ছে গিয়ে বড় বড় যারা আছে এরা মজা মারে, আর আমরা খালি বইটা পাইতেছি। এই জন্যই বলছি আর বইটা পাওয়া বন্ধ করতে হবে, আর এই ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে হবে। ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে হবে, দেখবা যে সব ঠিক হয়ে যাবে। তুমি কি মনে করো আমরা এর চেয়ে 3 ডাবল সুবিধা পাওয়ার কথা? তোমরা যে সুবিধা পাইতেছো তার চেয়ে 3 ডাবল সুবিধা পাওয়ার কথা, কারণ 2 ডাবল সুবিধা চলে যাচ্ছে অন্যদের পকেটে। এগুলো আমি আরেক
বিশ্ববিদ্যালয়ে এক সাংবাদিককে পুলিশ লাঠিচার্জ করে মাথা ফাটিয়ে দিয়েছে।
অবশ্যই আমরা চাচ্ছি যে ব্যারিস্টার সুমনের মতন এমন একজন লোক যে হচ্ছে আমরা না হারাই বঙ্গবন্ধুর মতন, সে যে হচ্ছে আমাদের মাঝে দীর্ঘকাল বেঁচে থাকে, অনেকদিন বেঁচে থাকে। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই ব্যারিস্টার সুমনের জন্য তোমরা দোয়া করবা। আর অবশ্যই আমরা চাচ্ছি যে ব্যারিস্টার সুমনের মতন এরকম যে আরও সংসদ সদস্য আমাদের সংসদে যুক্ত হয়। অবশ্যই সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা তোমাদের মন্তব্য। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।